খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি রোদ উঠছে।
এমনি কিনে রাখছি।
সীমানা কিন্তু ঠিক করে ধরো, একটু যে কম বেশি যায় না। সবাই আমারে জিজ্ঞেস করতেছে এটা কি ফুল, সুন্দর লাগলে কি সুন্দর বলা যাবে না বলো?
হইলে তো ভালো হইতি, বৃষ্টি হইলে আবার আরেক সমস্যা, ঠান্ডা আরো বেশি পড়ে যায়।
বাতাসটা অনেক ঠান্ডা লাগতেছে আজকে, কিন্তু প্রয়োজনে এখন আর দেওয়ার দরকার নেই।
রাত্রে আবার আরেক দফা দিব।
শাক খাইতে খুব মজা, শাক খাওয়ার জন্য আসলে লাগানো না,
হুম।
ভিজাইও না, ঠান্ডা লাগবে। কি ঘরে নিয়ে যাবো না আর কিছু লাগাবা? এই পাশটা কি তুমি মূলা গাছের জন্য রেডি করতেছো?
বলুন, এরপরে তুমি ওই যে গর্ত করছিলে না, ওখানে যে কদু গাছ লাগাও আর কুমড় গাছ লাগাও না, করলা লাগাইবো ওখানে।
হ্যাঁ, তুমি তো বললা করলা লাগাইতে চাও না।
করলা তো এবার পাতনা হবে না,
করলা পাত না দিয়েছিলাম, কিন্তু যে তুমি বললা চাও না, এই জন্য যত্ন করে নেই, আমার মনে নষ্ট হয়ে গেছে। তুমি যেটা না চাও ওটা কি হয় বলো?
জায়গাটা ইয়া করতে যায় বহুত ধরনের হয়ে গেছে, এত শক্ত।
তাই অনেক টাইট না এই জায়গাটা, কিন্তু তেমন বেশি একটা কিছু করা হয়নি আমাদের, বুঝছো?
হুম,
এই জন্য
এটা প্রথম বছর একটু বুনছিলাম, এরপর আর বোনা হয়নি।
বোনা হয়নি। আমরা প্রথম বছর তো ইয়া বুনছিলাম লাল মূলা,
হ্যাঁ,
লাল মূলা ওইটাও কিন্তু সুন্দর হয়েছিল। এবার কি সাদাটা ফালাইবা না লালটা ফালাইবা?
এই যে আমাকে দেশিটা আনছি, ওটা একটু ফেলাই দিবা।
দেখতে পারো, এক এক লাইনে ওইটা দিতে পারো, দেশিটা আরেক লাইনে দিতে পারো, আমাদেরটা দুই লাইনে দুইটা দিতে পারো।
হ্যাঁ,
আমি তো গত বছর লাইন করে দানাগুলি ফালাইছিলাম, তুমি কি লাইন করে ফালাইতে চাও নাকি ছিটাইয়া ফালাইতে চাও?
লাইনই হেলাইম।
লাইন করে ফালাইলে সুন্দর হয়, চারাগুলি খুব খুব সুন্দর গোছায় ওঠে না?
হ্যাঁ,
সরিষা ফুলে ভরা ছিল আমার এই বাগানটা, কিন্তু তুমি সব তুলে ফেলাইছো একদম এখন পুরা।
এবার আর কয়দিন পর ইনশাল্লাহ একটা এক হারে পয়সা দেখবো তোমার এই
তবে খারাপ হয় নাই, অনেক সুন্দর হয়েছে। তবে আমি ফুলগুলি খুব মিস করতেছি, বুঝছো? ভালো লাগে ফুল, হলুদ ফুলগুলি না অনেক সুন্দর ছিল,
এই কিনা যে এক লাইন ফুল গাছ লাগাই দিত।
গাঁদা ফুলগুলি দেখে আমি এখন তো ওইকো মার্কেটটা বন্ধ হয়ে গেল, ওইকো থেকে না আনছিলাম আমি, দেখো মানে আইনা লাগাইতে হবে।
হ্যাঁ,
ফুলের গাছ লাগাইলে ওই পাশটা অনেক সুন্দর লাগবে। সবাই আমারে জিজ্ঞেস করতেছে এটা কি ফুল, কিন্তু এই ফুলের না নামটা আমি নিজেও জানি না। অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম আমাদের দেশের কি জানি বললা, কি ফুলের কালার বললা তুমি?
রাতা ফুল।
রাতা ফুলের কালার। হ্যাঁ, পুরো বাগানটা এই যে
তুমি আমার ধনিয়া ক্ষেত্রে ইয়া করতেছো
না তোমার ধনিয়া খাত পারাই নাই, অল্প একটু পাড়া দিছি, কিছু হবো না, থাক রাগ করো না। এই যে এই ফুলের গাছটা অনেকগুলি জায়গা জুড়ে তারপরে উঠছে। আর এই যে এটাও এখন তো পুরোপুরি ফোটে নাই। আর কলি মাশাআল্লাহ, কি আর বলবো কলির কথা, এত আশা আসছে। আর যেগুলি এগুলি যখন সব ফুটবো না মানে বো, তখন কেমন লাগবে জানো? এই পাশটা কি কোবানো শেষ?
ওরাই।
পড়াই এদিক দিয়ে একটু ওই যে উঁচা উঁচা লাগতেছে এই পাশটা।
হুম, স্যার সব
তুমি না পাশে ডাটা দানা ফেলাইছো, ওটা দিয়ে নিয়ে আসতেছো, অন্য ক্ষেতে দিয়ে যাইতেছো কেন? এখন অনেক সুন্দর লাগতেছে। আর এখন পুরা খালি ক্ষেত্রার মাঝখানে ওই যে যে ফুলের গাছটা না একদম ফুটছে।
আলাদা এখন তো খুব সুন্দর লাগতেছে।
না আসলে সুন্দর লাগতেছে। সুন্দর লাগলে কি সুন্দর বলা যাবে না বলো? সুন্দরের কি সুন্দর বলতে মানা? কি সুন্দর মাথার উপর দিয়ে শুধু পেলেন যাইতেছে। এটার কয় বালতি ঘাস ফেলাইছো আজকে? ঘাস আর পাথর, ব্লু বালতিটার
এটি দেখাও না, ওগুলি দেখো না, দেখলে তো বুঝো।
ওইগুলি তো ঘাস আর পাথর ফেলাইছো কয় বালতি পিছনে নিয়া?
পাথর দুইটা দুই বালতি হেলাইছি অন্তরি।
কম ফেলো নাই, অনেক ফেলাইছো। তুমি কি পাথরগুলি টানিয়ে এই যে গাছ লাগা ওই জায়গায় ঘুরাইতেছো?
পাথর না, মাটি দিয়ে ঢেকে দিলাম এটি।
কোপাইবা নাকি এটাই শেষ?
আর তোমার না গো,
না না অনেক সুন্দর হয়েছে, আর কোনো ইয়া নাই, দলা মাটি নাই দেখা যাইতাছে।
ক্ষেত্রে সুন্দর লাগে এমন করে বলছে এমন।
না আমি বলতাছি কেন তো, আমি বলতাছি তোমার সেটাতে চলে না, অন্য কারো বলা লাগবে
হ্যাঁ, এত কষ্ট করে যদি একটা ক্ষেত ভালো লাগলো কি মন্দ লাগলো এটা যদি না বলে তাহলে কি এত কষ্ট করে?
না। আমি ভিডিও ইয়া পিছনের ভিডিও ছাড়ছিলাম অনেকগুলি, সেইখানে অনেকে বলছে যে অনেক সুন্দর, ভালো বলছে, অনেক প্রশংসা করছে তোমার, আর খুবই সুন্দর সুন্দর কমেন্ট আসছে। সবাইকে ধন্যবাদ যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ তাদেরকে।
হ্যাঁ
এবার তুমি লাইন দিয়ে মূলা চারা লাগাবা? এমনি তো তোমার ওই যে ওই লাইনটা আছে, ওই লাইনে হবে না?
না,
আরে কত নই নৈকারি কয় না কি জানি বলে এটারে, তুমি যেটা করতেছো আমিনগিরি করতেছো।
আমিনগিরি করতেছে।
হুম, না এগুলি টাকাটা লাগে না এমনি, তুমি তোমার ওই লাইন তো আছে, ওইখানে লাগানো যেত। কয়টা লাইন দিবা তাইলে মূলা?
এই সাইড দিয়ে, এরপর এই সাইড দিয়ে তোমার যেটা মন চায় এটা বলো।
এবার মটরের পিছিয়ে এনে ফালাবো না ফুলের চারা?
ফুলের ছাড়া ভালো, রাস্তার লাগবে সুন্দর।
ফুলের চারা এখন যদি দানা ফালাই চারা বড় হয়ে হবে না? সীমানা কিন্তু ঠিক করে ধরো, একটু যে কম বেশি যায় না কারো জায়গার ভিতরে। তুমি যেমনি সীমানা মাপতেছ মনে হইতেছে সীমানা মাপতেছো, কেউ দেখলে মনে করবো তুমি সীমানা মাপতেছো।
তো অনেক সুন্দর রাশি, এটা কই পেলা? এটা তো আমি আর দেখি নাই। লাইনটা পুরো সোজা হয়েছে, একটু বেঁকা হয় নাই।
না, রশিটা নাই লইলে আর দেখা হবে না।
হ্যাঁ না, সুন্দর হয়েছে। আর যখন চারাগুলি জ্বালাবে তখন একদম লাইনে সোজা থাকবে, ভালো লাগবে। দুই লাইনের মাঝখানে যে কচু গাছগুলি ছিল এখন তুমি তো উঠাই ফেলাইছো, বাকি কি আছে বলতে পারো? সব উঠাই ফেলাইছো ওই যে কচু গাছ যে ছিল?
না, একটা উঠছে খালি।
তাহলে আরগুলি কি মরে গেছে? একটাই বেঁচে রয়েছে।
না, ওটি ওই দিক দিয়ে ওই এটা উঠছে মতো আর নিচে যায়নি তুমি।
ও এখন কি একটা একটা করে ফালাইবা?
জি,
একটা একটা করে দানা ফালাইলে তুমি হাতে ইয়া করতে পারবা না, ছোট ছোট দানা তো।
এমনি হবে
আমিও দেখছি বুঝছো, প্যাকেট গুলি না অনেক বড় বড়, কিন্তু দানা থাকে অল্প কয়েকটা। আমি ওই যে কি চারা জানি আরেকটা আগে আনলো, ওইটার ভিতরে দেখলাম একদম অল্প কয়টা দানা, কিন্তু প্যাকেটটা দেখলে তো মনে হয় আল্লাহ কত বড় একটা প্যাকেট।
কি হয়েছে?
দানা বুনতেছি, দেখবে না
তুমি দানা গাছ
ও
কিভাবে দানা গাছ লাগায়, এটা দেখবে না তুমি,
লাগাবো না? বাবার সাথে গাছ লাগাবো না?
ইয়া ইয়া ইয়া
শিখবে না?
আল্লাহ অনেক ঠান্ডা, তুমি জ্যাকেট ছাড়া আসছো পাপা। তোর দো দৌড় দৌড়, ঠান্ডা লাগবে।
ফাইন. লাউ কবে বানাবা?
লাউ লাউ কবে বানাবো? আমার ছেলে লাউ শাক ডাল দিয়ে খেতে খুব পছন্দ করে। এখন জিজ্ঞেস করতেছে লাউ কবে বানাবো? বাবা লাউ গাছ এখনো লাগানোর সময় হয় নাই বুঝছো, এখনো আহ এই সামনের মাসে, আরো এক মাস পরে।
How long? One month.
হ্যাঁ এরকমই এক মাস পরে দিতে হবে, কারণ এখন এই যে দেখো না ঠান্ডা যায় না।
Okay, আমি যাবো।
হ্যাঁ আমি এই যে পিছনে যে ভিডিওগুলি শেয়ার করছিলাম না মাইনার আব্বু, ওই ভিডিওগুলি না সবাই পছন্দ করছে, আর এত সুন্দর সুন্দর কমেন্ট আসছে বুঝছো। কমেন্টগুলি অনেক খুবই, সবাই খুব ভালো ভালো কমেন্ট করছে। সবাইকে ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
হ্যাঁ,
যদিও আমার সব মনে নাই, কিন্তু তারপরেও খুবই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে সবাই, ভালো লাগছে অনেক। এতে বোঝা গেল যে gardening টা সবাই খুব পছন্দ করে বুঝছো, তোমার মতো শুধু আমরাই gardening করা ভালোবাসি না, সবাই gardening করা পছন্দ করে। কি করবা, এই লাঠিটা কি উঠাই ফেলাইবো না, না রাখবা এখানে?
লাগিয়ে বড় আরেকটা লাইন করলাম, এই যে এই যে দেখো আরেকটা লাইন করলাম।
না ওই যে ও এটা কি নতুন লাইন করতেছো? আমি তো ভাবছি তুমি ইয়া করতেছো, ওইটাই মজবুত করে ইয়া করতেছো। তুমি যে ওইটা উঠে নতুন করে দিছো, ওইটা দেখি নাই আমি। আজকে একদম রৌদ্রও না আর বৃষ্টিও না, আর ওয়েদারটা এত ঠান্ডা, উফ অনেক ঠান্ডা। এক লাইনে পুরো লাইনে কি দানা দিয়ে ফেলেছো?
হ্যাঁ,
ও এখন কি এটা নতুন লাইন? এত কাছাকাছি রাখবা মানে বউ?
হুম হুম,
আর একটু দূরে দিলে মনে হয় ভালো হইতো বুঝছো, যখন পাতাগুলি বড় হয় তখন তো একটু জায়গা নাই।
না না, ওদিকে জায়গাটা ভালো না বেশি।
ও হ্যাঁ, মাটিটা ভালো না জানি। থাক, এই গাছগুলি তো মূলা শাকগুলি তো অনেক বড় করা যাবে না, ছোট থাকতে খাই ফেলাইতে হবে। এগুলি অনেক বড় করা যায় না, বড় করলে পরে শাকও খাওয়া যায় না। আর এখানে মূলাগুলি না বাংলাদেশের মতো বড় করে মূলা খাওয়া যায় না, তাহলে মূলা নষ্ট হয়ে যায়। আর এই মূলা শাক খাইতে খুব মজা, শাক খাওয়ার জন্য আসলে লাগানো না।
হুম, থাকে তো মজা।
আমি লুটন থাকি আপু। ও আপু আপনি লুটন থাকেন? লুটন কোন দিকে? আমি কখনো যাই নাই, আমি অনেক নাম শুনছি, ওর আব্বুর অনেক ফ্রেন্ডরা থাকে মনে হয় ওদিকে না?
হ্যাঁ,
লুটন কোন দিকে? আমি কখনো যাই নাই আপু। লুটন না, লুটনটা আমরা যাই নাই কখনো।
লোটন লোটনের জায়গায় অনেক মানুষ থাকে ওখানে বিদেশি।
হুম, রশিটা ওই দিক দিয়ে টানে, যার কারণে ইয়ে হয়ে যায়। লাইন করে দিছো, সুন্দর হবে এখন। সরিষা ফুলগুলির আমি অনেক মিস করতেছি। এই যে সবগুলি ফালাইয়া এই যে ভুল করছো, আমি থাকলে মনে হয় তুমি এইভাবে সব উঠাইতে পারত না গো। আমি বাসায় ছিলাম না, এই জন্য তুমি এই সুযোগে সদ্ব্যবহার করছো, বুঝছো? কারণ ফুলগুলি কত সুন্দর বলেন আপনারা, সেই ফুলগুলি সব উঠাই ফেলাইছে, ঠিক করছে এটা। তবে এখন দুঃখ নাই বুঝছো, এখন অনেক সুন্দর হয়েছে। এখন যে যাবে এদিক দিয়ে সেই তাকায় তাকায় দেখবে।
লাল কোনটা?
ওইখানেই রাখছি সাদাটার সাথে, যেখান থেকে সাদাটা নিছো ওইখানেই দেখো লাল দানাটা রাখছি। দানার দুইটা পট নিয়ে আসছি আমি তোমার জন্য, তোমার যেটা যেটা মন চায় তুমি লাগাও। চারটা লাইনে লাগাইলাম, চারটা না তিনটা লাইন হয়েছে?
কিন্তু
তিনটা, দুইটা হলো সাদা মূলার আর একটা হলো লাল মূলার। যাক, হওয়ার পরে দেখা যাক নাকি। গত বছর আমি এই পাশটায় মূলা লাগাইছিলাম, আর খুব সুন্দর মূলা হয়েছিল মাশাআল্লাহ। ছোট ছোট লাল মূলাগুলি সালাদ খেতে অনেক মজা। রাত্রে পানি দিলে বৃষ্টি তো হয় না, দেখা যাচ্ছে যে মেঘ মেঘ, কিন্তু বৃষ্টি তো হইতেছে না। বৃষ্টিটা হইলে ভালো হইতো, আর বৃষ্টিটা না হইলে হাতে লাইনের পানি দিতে হবে। পানি দিলে মাটির সাথে যখন দানাটা মিশে যাবে তারপরে হলো ভালো হবে। বাতাসটা অনেক ঠান্ডা লাগতেছে আজকে, কিন্তু তোমার লাগতেছে ঠান্ডা?
না,
আমার তো শীত করতেছে। তুমি কাজ করতেছো যে, সেই জন্য তোমার ঠান্ডা লাগতেছে না। আমি তো কাজ করতেছি না, যার কারণে আমার ঠান্ডা লাগতেছে। এখন পুরো বিকালের দিকে, কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি রৌদ্র উঠছে। এতক্ষণ রৌদ্রটা ছিল না, এখন রৌদ্রটা অনেক ভালো লাগতেছে। মিষ্টি মিষ্টি একটা রৌদ্র উঠছে এখন, রৌদ্রটা ছিল না এতক্ষণ।
এই রশিটা তুমি কবে কিনছো? আমি না দেখি নাই এই রশিটা। কি কারণে কিনছিলে? এখন তো তুমি দানা লাগাইলে, এটা কিনছিলে কি অন্য কোনো
এটি আমি কিনে রাখি এভাবে, কোনো সময় কোন কাজে লাগে
বলা যায় না? না মানে তুমি কি গার্ডেনের উদ্দেশ্যে কিনছিলা না অন্য কোনো কারণে?
এমনি কিনে রাখছি
ও
এইভাবেই।
যাক, ভালোই হয়েছে, কিনে রাখার কারণে এখন তুমি এই যে কাজটা করতে পারলে, সুন্দরই হয়েছে।
আমার কাছে সব জিনিস আছে,
না সুতাটা অনেক মজবুত দেখা যাইতেছে, অনেক ভালো, অনেক মজবুত সুতাটা, সুতাটা অনেক মজবুত।
অনেক মজবুত।
এই যে রৌদ্রটা পড়ছে ফুলটার উপরে, এখন দেখো ফুলটা কত সুন্দর।
ওই ফুলটা খুব সুন্দর লাগতেছে, ওই ফুলটা খুব সুন্দর করে ফুটছে, গোল, পুরা গোল করে দেখো।
হুম না, হ্যাঁ পুরো রৌদ্রটা পড়াতে, হ্যাঁ এটা আরো বড় হবে বুঝছো, এটা কিন্তু পুরা বড় হয় নাই, ওই যে ওই পাশেটা অনেক বড় হয়েছে।
এটা বড় হয়েছে কিন্তু এটার মতো গোল হয় না। এটা একটা মানে বাটি আছে না, গোল বাটি,
হম বাটির মতো, গোল বাটির মতো। আজকে কতগুলি যে পেলেন গেল বুঝছো, ওই যে পেলেন শুধু যাইতেই আছে, একটার পর একটা যাইতেই আছে।
গোল বাটি।
এই যে গাছটা, এটা কোনো ফলের গাছ না, এটা এমনিতেই প্রত্যেক বছর শুধু ফুল ফোটে, সাদা ফুল, অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। সরিষা ফুলগুলোর সব উঠাইয়া পুরা ক্ষেত আজকে এই যে একদম এই পাঁচটা বাকি ছিল, এখন পুরাটা ফিনিশ করলো আর কি। কেমন হয়েছে জানাবেন। আপনারা London এ কে কোথায় থাকেন, কে কিভাবে gardening করতেছেন, কোনো idea থাকলে আমাদেরকে দিয়েন। আসলে সবকিছু একটা প্ল্যান করে করতে হয়। তো এখানেও
আজকের লেগে একটি করে দিয়ে এখানে কেমন কাম।
কি কি দানা ফালাইলে আমি না তিনটা ভুলে গেছি, লাল শাক, ডাঁটা শাক, ধনিয়া।
এটা ডাঁটা, ওটা লাল শাক, লাল শাক, আর ওটা হলো ডাঁটাই, ওই যে
হ্যাঁ ও আমাদের দেশি ডাঁটা একটা, আরেকটা হলো এই যে অন্য ডাঁটা, বুঝছি এখন আমার মনে হয়েছে।
আরেকটা হলো যেটা এই দেশে তো আমরা দানা কিনে বলছি, আর ওটা হলো ধনিয়া।
হ্যাঁ আমি তো ওইটাই বলতেছি যে আমি চারটা খুঁজে পাইতেছি না, বুঝছো, যে তুমি কি লাগাইছো। এখন বুঝলাম তুমি তো চারটা কি কি লাগাইছো, এখন বুঝতে পারছি। আজকে তো অনেক করছো, কষ্ট কম করো নাই। এখন কি করবা, কাজ শেষ আজকের জন্য এখানেই।
এখানে শেষ। আবার পানি দিম না,
এখন কি চাটা কিছু খাবা?
চা খাওয়াইলে তো আগেই খাওয়াইতা, বানায় নিয়ে কইতা।
বানাই আনিয়া বলতাম না, পরে ঠান্ডা হয়ে গেলে চা খেতে ভালো লাগবো না, এই জন্য জিজ্ঞেস করছি খাবা।
হ্যাঁ, আমি কোনোদিন, তুমি জানো চা আমি ফেলাই না।
অপচয় করা শয়তানের খালাতো ভাই। এখন আমি চা বানাই আনলাম, তুমি যদি না খাইলাম এই জন্য ঠান্ডা হয়ে যাবো, কাজ করতেছো।
আরে এই যে একটা কথা আছে না, আজকে তো থাকবেন না জানি, তো কবে এখন বলে যান, তো এরকম আধা আছে।
দেখো বাতাসে কি সুন্দর বাঁশের ঝাড়গুলি ইয়া করে, অনেক সুন্দর লাগে না?
ইয়েস।
আনকে তুমি চলে যেতেছো?
না না আমি আস্তে মিঠা মিঠা লাগতেছে না?
হ্যাঁ, রোদ্রটা মিষ্টি মিষ্টি লাগতেছে, অনেক সুন্দর মিষ্টি একটা রোদ্র উঠছে। তুমি সারাদিন কাজ করছো, তুমি এরকম রোদ্র পাইছিলা বলো তো? সত্যি সত্যি করে বলবা, মিথ্যা বলবা না।
সারাদিন রোদে বোঝা যায়, সারাদিন আমি কাজ করুম, আমি তেজে উঠি তেজ করি, তাইলে তো বেচারা কাজ করবো কেমন?
হ্যাঁ, তাহলে আর কাজ করতে পারবো না, এই জন্যই হইতে পারে এখন, কারণ তোমার কাজ শেষ, এখন খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি রোদ উঠছে। এখন পানি দেওয়ার পালা। আজকে একটু বেশি দেয়া, বেশি করে পানি দাও যাতে মানে ভালোভাবে ভিজে, তাইলে আর কালকে দেওয়া লাগবে না। দানা জ্বালানোর আগে আর পানি দেওয়া লাগবে না, ভালোভাবে দাও যাতে দানাটা মাটির সাথে মিশে যায়। এই সময় এখন একটা বৃষ্টি হইলে ভালোই তো।
তোমার তোমার এই ফুল গাছটা জান বাঁচছে
হ্যাঁ, ফুল গাছটা আসলে ওইটা তো পুরা ঘাস ঘাসার মাঝখানে ইয়া হয়ে গেছিল, আটকাই গেছিল না, ঘাসের মাঝখানে আটকাই ছিল। ভালো হয়েছে, এখন ওইটাও ফ্রি রেস্টে পেয়েছে। এখন যদি একটু বৃষ্টি হইতো তাহলে ভালো হইতো না?
হইলে তো ভালো হইতো। বৃষ্টি হলে আবার আরেক সমস্যা, ঠান্ডা আরো বেশি পড়ে যায়।
হ্যাঁ, বৃষ্টিটা হইলে ভালো হইতো, ভিজাইও না, ঠান্ডা লাগবে। এখন বৃষ্টি হইলে দানাগুলি খুব সুন্দর ইয়ে হয়ে যেত গা, একদম মাটির সাথে মিশে তারপরে দানাগুলি ফাটতো। কিন্তু পানি দিলে কিন্তু বৃষ্টির মতো অতগুলি ভিজে না, বৃষ্টি তো অনেক হয়, কোনো মাপ থাকে না, আর পানি তো কতক্ষণ দাঁড়ায় দেওয়া যায়। আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে। দুবাইতে নাকি বৃষ্টি হওয়ার জন্য অনেক পয়সা খরচ করছে, পরে এখন এত বৃষ্টি হয়েছে, কত বৃষ্টি হয়েছে দেখছো, রাস্তাঘাট সব আটকে গেছে গা। বৃষ্টি হওয়ার জন্য নাকি তারা অনেক পয়সা খরচ করছে শুনলাম, আমি একটা ভিডিওতে দেখছিলাম, জানি না কতটুকু সত্য। এই যে ফুলের গাছগুলি, আমার শুধু মন চায় ফুল গাছটাই দেখি, বুঝছো, চায়া চায়া, এত সুন্দর লাগে ফুল গাছটা। তুমি পানি দিতেছো ওই কর্নারে, কিন্তু পানিগুলি ছিটে ছিটে আমার কাছে আসতেছে। যাক,
আল্লাহ,
শেষ। ওই যে ওই কর্নারটা দেওয়া হয় নাই, ওই যে ওই পাশটা তো দেওয়া হয় নাই,
কোন কোন ওইটাই তো
ওই পাশটা।
ইয়া দিম, ওই তো ওইটার ভিতরে
কিন্তু যে কি সুন্দর এই যে মেঘ মেঘ দেখাইতেছে, বৃষ্টিটা হয় না কেন?
বৃষ্টির কাছের দিকে
বৃষ্টিটা হইলে এই সময়টা এখন একটু বৃষ্টি হইতো, পরে আর না হইলে তাইলে কোনো সমস্যা ছিল না। এই যে দানাগুলি কি ঘরে নিয়ে যাবো না আর কিছু লাগাবা?
না, আজকে আর কিছু লাগাবো না, ফিনিশ।
এই ফুলের দানাগুলি কি এই তুমি দি পানি ফেলাইছো, ওই বালতিগুলি সরাও না, এই বালতিগুলির ভিতরে পানি পড়ছে।
অল্প একটু পড়ছে, একটু কি
দানাগুলি এই প্যাকেটের ভিতরে বালতির ভিতরে গাছ হয়ে যাবো। কি হয়েছে মানে পানি পেলেই তো গাছ হয়ে যাবে, তুমি জানো না?
এটা ভালোই হয়, কষ্ট লাগবে না, কতক্ষণ উঠে উঠে
কষ্ট লাগবে না আসলেই। আমরা তো চারা তৈরি করার জন্য কত পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়াই পটের ভিতরে গাছ হয়ে যাবো নাকি? রাত্রে দিলে কি হয়?
পানির একটা ইয়া থাকে স্রোত, এখন পানি যে পিন পিনে পড়ে দিনে, রাত্রে হলে পানি
ও, কারণ ওই যে অনেকে যে পানির লাইনের পানি ছাড়ে, আর রাত্রে তো আর কেউ ছাড়ে না।
ইউজ করে হয়, ওইটার জন্য।
আমার ভিজাইও না, আমার ভিজাইও না। ঠান্ডা আজকে যে ঠান্ডা, এই গাছটার ফুল যখন ফুটবে বুঝছো, ও এই ফুলগুলি যেই না বড় বড় হয়, যেমন বড় হয় তেমন ঘ্রাণ।
এটা ফুল একটা দুইটা যেমন ফুটবো অনেক সুন্দর লাগবে।
এই ফুলগুলির ঘ্রাণ তো একদম ওই যে পারফিউমের মতো, এত সুন্দর ঘ্রাণ এই ফুলের।
এটা ফুল, এই ফুলটা তোমার খুব পছন্দ না?
আমার অনেক কালার যেমন পছন্দ, আর ঘ্রাণটা তো সেই রকম, মানে এটা যে নাকে নাকে না নিলে বলতে পারবে না যে আসলে ঘ্রাণটা কেমন, যে নাকে নিবে সে বলতে পারবে, বুঝছো?
সেই সেই সেই
এত সুন্দর ঘ্রাণ।
হম
আজকে কত পেলেন যাইতাছে, না হইলো এক কুড়ি পেলেন গেল মাথাটার উপর দিয়া, আর অনেক নিচ দিয়ে হেলিকপ্টারও গেল, কিন্তু কিছু হইতাছে কোথাও?
ভিজাই দিন, ভিজাই দিন,
তোমার পানির লাইন ওই পর্যন্ত যাবে? হ্যাঁ
যাবে না।
যাবে না। তাইলে তুমি যে বলতেছো ভিজাই দিন ভিজাই দিন, তুমি বললেই ভিজাইতে পারবা? এই যে আমি এগুলো পরিষ্কার করছিলাম, তুমি আবার ময়লা এই যে উঠে কিনারে ঘুরায় রাখছো, এগুলো সরাইতে হবে, দিতে হয়, দিলে সুন্দর লাগে। আর যেগুলি আমি ও আমি আমার দিও, আমার এই পাশে দিও না, আমি ভিজে দিতেছি। ও তো আজকের মতো এখানে শেষ করো কাজ, অনেক কাজ করছো।
হ্যাঁ ফিনিশ। আজকে
রাত্রে রাত্রে আবার পানি দিও প্রয়োজনে, এখন আর দেওয়ার দরকার নেই।
রাত্রে আবার আরেক দফা দিব।
হ্যাঁ এখন আর দিও না।
ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। বাটির ভিতরে ওই দানাগুলির ভিতরে পানি পড়ছে কিনা কে জানে। তুমি কি সব নিয়ে চলে যেতেছো?
না, হ্যাঁ হ্যাঁ, আর না।
এই যে এই পটটা কে নিতে আসবে? এই দানাগুলি যে পড়ে না, এগুলো সাদা মূলার দানা, ওইগুলি খাওয়ার পরে আবার এখানে লাগাবো। আল্লাহ, এগুলি শুধু ইট, এই ইটগুলি কি করবা মানে বউ? ইটগুলি কোথাও এক সাইডে গোছাইয়া দিলে ভালো হবে।